প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে মিতু। তো মিতুর জীবনে খুবই কষ্ট। মিতুর বাবা নেই, মিতুর মা হচ্ছে পাগল। মাথায় আঘাত পেয়ে মিতুর মা পাগল হয়ে গেছে, সবসময় ঘরেই থাকে, মিতুই দেখাশোনা করে। তো মিতুর জীবনে খুবই কষ্ট। মিতু মাঝে মাঝে চিন্তা করে, হয়তো যদি কোনো পিছুটা না থাকতো তাহলে তো এই জীবনটা রাখতো না, কার জন্য বেঁচে থাকবে। তার মধ্যে বিয়ে হচ্ছে না, বয়স হয়ে যাচ্ছে। তো যারাই বিয়ে করতে আসে দেখলে পছন্দ করলেও অনেক টাকা যৌতুক চায়। তো মিতু এখন চাচ্ছে যদি ভালো একটা মানুষ মিলে যায়, সেজন্যই মেনলি ইউটিউবে আসা। যদি তার সব কিছু জেনে তাকে কেউ বিয়ে শাদী করতে চায়, তার ঘরে যদি স্ত্রীও থাকে বা সে যদি কষ্টও আছে এরকমও যদি মানুষ পাওয়া যায়, যদি তার কষ্টের মাঝে একজন জীবনসঙ্গী খুঁজছে, সে যদি মিতুকে বিয়ে করতে চায়, মিতু রাজি আছে। মিতুর কোনো পছন্দ নেই। যদি মধ্যবয়স্ক কোনো বিবাহিতা পুরুষ বা কোনো বয়স্ক পুরুষ যার স্ত্রী চলে গেছে বা সন্তানও দেখে না, একা জীবন, তেমন কোনো পুরুষ যদি মিতুকে বিয়ে করতে চায়, মিতু রাজি আছে। তো মিতু ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছে। তো এখন সেলাই কাজ করেই মিতু সংসারটাকে ধরে রেখেছে। তো দর্শক, এ ছিল মিতুর জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।